আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, চাই কি না? আপনারা চান? চান? চাইলে আমার সাথে একটু সাড়া দিবেন, রাজি আছেন? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিন। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না। স্যার আমি ঘুষের কথা কইছি, কিন্তু আবার রাগ করা যাবে না। আমি চাই বন্ধ হবে, রাগ করবে কে জন্য? ঘুষ খালি না রাগ করবে? কোরআনের মাহফিলি যে স্যার আছে সে স্যার ঘুষ খাওয়া স্যার না, কিন্তু এখন সমস্যা হয়ে গেছে অন্য জায়গায়, সমস্যা হয়ে গেছে ঘুষ ওই দুই একজন খেয়ে জায়গা নষ্ট করতে হয়েছে। মানে আমি সেদিন বলছিলাম রাজশাহীতে, রাজশাহী মাহফিলটা অনলাইনে আছে, আপনারা দেখে নিতে পারেন। ওখানে আওয়ামী লীগের মহানগর আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, যিনি রানিং কাউন্সিলর। তো আমি বললাম যতই আপনি রানিং কাউন্সিলর, যত মানে বড় ব্যবসায়ী হন, যাই হন, টাকা থাকুক, বাপের ভিটে বেঁচেও যদি তালা শহরে পাঁচতলা বিল্ডিং করেন, সব কবে এটা করোনা ভাইরাসের সেই আমলের ফসল। কি কি বলবে সবাই? বলবে যে করোনা ভাইরাসের সময় চাইল মাইরি খেয়ে এটা করেছে, ঠিক কি না? মানুষের একটা বদ অভ্যাস হয়ে গেছে।
যে কোনো কিছু দেখলি সে এনে মনে করেন যে এই হ্যালো পাকাবো করার জায়গা খুঁজে পাবেন, যেদিন স্যার ধরবে বলতে পারবেন। আজকে স্যার চিনে রাখেন। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ ও দশের বোঝা হবে না, আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে এ দেশে ভাইয়ে ভাইয়ে ভালোবেসে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা, আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা, আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে, আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে, আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা, আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা, আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে, আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আল কোরআনের বিধান কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? যদি কেউ জেনা করে, যদি কেউ ধর্ষণ করে, কোরআনের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আইন মোতাবেক তার শাস্তি হলো মাজা পর্যন্ত কেটে দাও, তারপরে চারিদিক থেকে ইট পাথর নিক্ষেপ করো যতক্ষণ পর্যন্ত না সে মৃত্যুবরণ করে। বলেন ঠিক কিনা? যদি আজকে জেনা করার অপরাধে কবির বিন সামাদকে পুলিশেরা, আমাদের ওসি, এসপি, ডিসি যারাই রয়েছেন, আমাদের প্রশাসনের যে ভাইয়েরা এখানে রয়েছেন, যদি আমাকে এখানে অ্যারেস্ট করে নিয়ে আসতো, হাত কড়া পরিয়ে এখানে স্টেজে যদি একটা গর্ত করত, করার পরে আমাকে যদি চারিদিক থেকে ইট পাথর মেরে নিক্ষেপ করত, ইট পাথর নিক্ষেপ করে মেরে ফেলতো, আর এটা যদি এই ইউটিউব গুলো আমাদের যে ইউটিউবার ভাইয়েরা ভিডিও করছেন, এই ভিডিও ক্যামেরার মাধ্যমে গোটা বিশ্ব দেখতো, আর আপনারা সরাসরি দেখলেন, বলেন দেখি এটা দেখার পরে কোন যুবক কি আর জেনা ব্যভিচার কিংবা ধর্ষণ করতো? করতো? বিয়েই করতো? কইতো ভাই মাপ চাই, বিয়ে করতে চাই না। বিয়ে করলেও তো অনেক সময় ধর্ষণ মামলা হচ্ছে ভারতে। ভারতে যদি বোর অনিচ্ছায় যদি তাহলে ধর্ষণ মামলা।
পাকামো। এই জন্য ভয়তে যুবকরা বিয়েই করতো না, বলতো জানি না আবার কোন মামলায় ফেলে। আর এখন তো আইন হয়েছে, বউ যদি নিজেও তালাক দেয় তাও এ স্বামীর টাকা দিতে হবে। হ্যাঁ স্যার আছে না আইন? স্যার জানে, স্যার তো জানবে, স্যার না জানলেই তো সমস্যা। তো এখন এই যে আইন, মানে যদি তালাক দেওয়া হয় স্বামী আমার বাড়ির সামনে, আমাদের একদম বাড়ির সামনে, আমার সাথে সফর সঙ্গী আছে ওরা জানে, বাড়ির সামনে নুর ইসলাম চাচা ছেলে বিয়ে করিছে, কদিন পরে সে বউ আবার আর এক জায়গায় চলে গেছে। এখন চলে গেছে, এ সামড়া বিয়ে করিতে এতদিন বিয়ে করিল না, এক ছিল ভালো, এখন বিয়ে করি তো সমস্যা, এখন বউ ছাড়া তো আর হয় না। তো করিয়েছ কি যে ও আবার আর একটা বিয়ে করেছে। ও বিয়ে করার পরে এখন সেই মহিলা যেখানে গেল সেখানে মনে হয় পর্দায় পড়েনি, এখন ও আবার এসে মামলা করেছে। এখন মামলা করেছে, সেই কাবিন নামায় কত হাজার টাকা, 1 লাখ কত হাজার, এখন সেইটি দিয়ে মিটতি হবে। তাই বলছি কল যে দুটোই রাখবো। এখন সে বলছে দুটো যদি এখন থাকতে চাই তো খাওয়া পান কনতে, এও তো টেনশন। আসলে মহিলারা বুঝতে চায় না পুরুষের কষ্ট, ঠিক না? একটা পুরুষ কত ত্যাগ স্বীকার করি একটা মহিলার বিয়ে করে বলেন। বিয়ে করতে গেছে পয়লা যেই গেটে অ্যারেস্ট, স্যার বিয়ে করিস না স্যার জানে, পয়লা যেই গেটে অ্যারেস্ট, গেটে ফিতে ধরে বসে রয়েছে, টাকা না দিলে ঢুকতে দেবে না। আরে 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ তৈরি কত স্বপ্ন, বিয়ের দিন বিয়ে করবে যাবে, তাই না? আর ওখানে যেই যাক 500 টাকার নোট দিলে হবে না, 1000 টাকার নোট, 2000 টাকার নোট এই দিতে হবে। দিয়েতে ফিতেটা কেটিতে ঢোকলে ঢুকে মনে করছে যাক একটা ফুলসিরাত পার হলাম, এবার মনে হয় তাড়াতাড়ি বিয়েটা হবে। ওমা বিয়ে উকিল পড়তে পড়তে হঠাৎ করে বেড়ে অমুকের ছেলের সাথে তমুকের মেয়ের বিয়ে, এখন উকিল আর পড়ে না, কি হয়েছে ওর আবার টাকা দিতে হবে। ঘুষ খাওয়া বলে ওরা শিখছে, আর খালি দোষ হয় পুলিশই। হ্যাঁ এইবার ওখানে আবার তার কথা বলাই না শুনে আবার দাও ঘুষ দিতে হয় কিনা। এবার গোলে মালে টাকা পয়সা দিয়ে চিন্তা করলো যাক এইবার অন্তত বেঁচে গেলাম। হুজুর বিয়ে করেছেন তাহলে তো বুঝতে পারছেন, হুজুর কাম সেরেছে। তো এখন ও মনে করলো জানা এইবার ঠিক আছে, এবার আর অসুবিধা নেই। কিন্তু কিছুক্ষণ পরে খাওয়া শেষে পানি দিচ্ছে না হাত ধোয়ার জন্য, হাত ধোয়া আবার শালিরা। এখন এই শালিরা এসে হাত ধোয়াতে যাই সাবান মাখাই থিয়ে দিয়েছে, টাকা না দিলে তো হবে না।
তাই না হুজুর? আবার হুজুরি জুতো চুরি করেছে বলছে। এ তো আর এক বেকায়দা বানচালা। দেখো দিন আমি এইটা জানতাম না, যাক আর একটা পাইলো তাহলে। তো এবার আবার হাত হয় না জানি আবার টাকা আছে না নাই, এইভাবে দিদি দিদি আবার হুজুরির বলছে জুতো নিয়ে গেছে, তাহলে সেই জুতো নেওয়ার জন্য আবার টাকা, এই টাকা গুনিয়ে গুনিয়ে দিয়ে কাবিন নামা দিয়ে সবকিছু দিয়ে বাড়ি এনে লিপস্টিক, অ্যারোমেটিক, কসমেটিক, আল্ট্রাসোনো, ভুরু পেন, এই পেন সেই পেন সব দিয়ে উনি কবে বাপের বাড়িতে একটা গায়ে গরু নিয়ে আইলো, ওটা আর মরেনি। আমার মা আজকেও বলছে যে আমাদের ভিটে কেনার সময় নাকি আব্বার একটা ছাগল বেঁচে দিল। বোঝেন, এ ছাগল এখনো মরেনি। আমার আব্বা মরে গেছে আজ 20 বছর হয়েছে, কিন্তু সে ছাগল এখনো বেঁচে আছে, ঠিক না?